বাবর রোড তো এই ভিতর দিয়ে যাইতে হইব। আপনি এই দিক দিয়ে ঢুকে কাউরে জিজ্ঞাসা করেন, এই যে এই দিক, এই রোড দিয়ে ঢুকে কাউরে জিজ্ঞাসা করেন, তাইলে সহজ হবে না। ভিতরে ওই একটু ওইদিকে। আসসালামু আলাইকুম। এখন একটা কাজে যাচ্ছি Mirpur এর দিকে। শরীরটা যদিও ভালো না, তারপরও অফিসের কাজ, কিচ্ছু করার নাই। এখানে এই যে যদি আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই যে দেখেন, এই যে এই হলো টেসলা, এই হলো এটা বলে আগের টেসলা আর কি। আর এই যে এইগুলো হলো টেসলা প্রো। তারপরে এই যে বাসের কথা যদি বলি, এই যে দেখেন কি সুন্দর করে একদম পাকা করে দিয়ে দিছে, মনে করেন। তারপরে এই লাগিয়ে দিছিল, তারপরে মনে করেন অন্য লোক যাইতে পারলে পারুক, না পারলে না পারুক, ওইটা ওনার দেখার বিষয় না। উনি যেখানে সেখানে মানবতার ফেরিওয়ালার মতো দাঁড়ায় যাবে বা দাঁড়ায় একদম রাস্তা ব্লক করে দিবে। এই দেখেন যাইতেছে, এখন তো তাও মোটামুটি একটা সুন্দরভাবে যাইতেছে। মাঝে মধ্যে এমন করে একদম বাঁকা করে সুন্দর করে দাঁড়ায় থাকবে, বাকি মানুষজন যাইতে পারলে পারুক, না পারলে না পারুক, ওনারা আপনি ঠেলেও সরাইতে পারবেন না যে সামনে জ্যাম আছে। কিন্তু অনেক সময় দেখা যায় কি, একদম বাসের সামনে পর্যন্ত যদি আগায় যাওয়া যায়, দেখা যায় যে কিচ্ছুই নাই, রাস্তা ফাঁকা, এরা বাঁকা করা করে দাঁড়ায় একদম পিছনে ফুল জ্যাম লাগায় দেয়। এমন একটা পরিস্থিতি। যদিও ট্রাফিক থাকলে এরকমটা করে না, যেখানে একটু ট্রাফিক কম থাকে তারা ওইখানে রাস্তাটা একদম পুরো নিজের করে নেয়। শুধু শুধু দাঁড়া রাস্তাটা একদম ব্লক করে রাখছে, কোনো জ্যাম নাই। আমি সামনে যদি আপনাদেরকে দেখাই, এই বাস স্টপের আলাদা একটা জায়গা থাকে, এই যে দেখছেন, যদি দেখাই, এই যে দেখেন সামনে কোনো জ্যাম নাই, একটু সাইড করে নিলে তো হয়, কত জায়গা আছে সাইড করে নেই।
A few moments later.
এই যে দেখেন পুরো রাস্তা দখল করে নিছে, এই যে ইচ্ছাকৃত দাঁড়ায় আছে, ইচ্ছাকৃত রাস্তায়, ইচ্ছাকৃত এই ঝিমাইতে ঝিমাইতে যাবে আর রাস্তায় জ্যাম লাগাবে। যেখানে বাস স্টপ, বাস স্টপের আলাদা একটা জায়গা থাকে, ওইখানে ওরা দাঁড়ায়ও না, ওই জায়গায় ওদেরকে চিনেও না মনে হয় টেসলা মামারা। এই যে যদি সামনে দেখাই, আমি একটু সাইডে চাইপা যাই, কারণ বাইরে যাবো তো। আমি যদি দেখাই, এই যে মামা যাইতেছে, টেসলা সুবিধা হইলো কিছু টাকা থাকলেই মনে করেন নামা ফেলাইলো, সরকারি অনুমতি লাগে না, লাইসেন্স লাগে না, ট্যাক্স লাগে না, ইচ্ছা হইলো কয়টা টাকা আছে টেসলা একটা নামায় ফেলাইলো। এই যে, কিন্তু এটা আমি যতটুকু জানি এটা প্রথম শুরু কিছুটা আংশিক অনুমতি দেওয়া ছিল প্রতিবন্ধীদের জন্য, এখন সুস্থ সবল সবগুলোই প্রতিবন্ধী হয়ে গেছে, আল্লাহ মাফ করুক। যে দেখেন যে একটু সাইড হয়ে যা না, মনে করেন এই যে দুই চাকার একটা বাইক প্রতি 2 বছর পর পর ট্যাক্স টোকেন আপডেট করতে হয়, 5 বছর পর পর লাইসেন্স আপডেট করতে হয়, তারপরে যদি একটু 19-20 হয়ে যায় মানে জানাও জানায় মামলা তো আছেই। এদের তো আর সমস্যা নাই, এদের তো মামলা দিবে, মানে কি আইনগতভাবে যে একটা মামলা দিবে, মামলার অপশন নাই তো, গাড়ির নাম্বারই নেই, গাড়ির অনুমতি নাই, নাম্বার নাই। দেখা গেছে মানুষের মন্তব্যে বাংলাদেশ সরকার মাঝে মধ্যে চেষ্টা করে বন্ধ করার, পরে এরা করে কি করে আন্দোলন, এক গ্রুপ আন্দোলন করে প্যাটেল, আরেক গ্রুপ আন্দোলন করে ব্যাটারি। এই যে দেখেন, এই যে এই অবস্থাটা দেখেন, দেখছেন? মানে এমনি তো যা হোক চলতেছে ঠিক আছে, এই আবার উল্টা, এই যে উল্টা, এই
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইন কার চিপায়।
দেখছেন অবস্থা, উল্টা, সব উল্টা। এখন ওনাদেরকে যে আইনের আওতায় আনবে ওইটা অপশন নাই। তারপর গাড়ি যদি দু একটা দেখি মাঝে মধ্যে ট্রাফিক ভাইয়েরা ধরে, তোলে হাত পা ধরে কান্নাকাটি শুরু করে। যে কথা হলো, একটা আগে আগে চলছিল, এলাকা ভিত্তিক চলছিল, কিন্তু এখন এরকম হাইওয়ে রোডে যদি একটা দেখা গেছে 150 সিসির, 200 সিসির, 250 সিসির গাড়িগুলোর সাথে যদি এরকম একটা গাড়ি চলে, তাও আবার 150 সিসির গাড়িও ওই গতিতে মনে হয় চলে না, এরা মাঝে মধ্যে যে গতিতে চালায়। এখন আমি আছি আগারগাঁও রুটে, এই রুটে একটু কম আছে অটোরিকশা, যেটা আমি টেসলা বলি আর কি সাধারণত। ওই যে উল্টা যাইতেছে, এই যে আমি ভাই গরিব মানুষ, আমি তাদের বিপক্ষে কথা বলবো না। আমার কথা হলো একটা নিয়মের ভিতরে থাকেন, একটা মানে একটা সুশৃঙ্খল ভাবে একটা চালান, সমস্যা নাই। আমার গাড়িটাতে মনে করেন যে অহরহ স্পট পড়াই দিছে, আমি দেখা গেছে সিগন্যালে দাঁড়ায় আছি, ঠাস করে এসে লাগাই দিছে, লাগাই দিয়া কেউ বলে হে হে মামা ভুল হয়ে গেছে। এখন এত গেছে আহা, আমার গেছে টাহা, আর দু একজন তো ভুলও স্বীকার করে না, এই মিয়া আপনি চালাইতে পারেন না এই সেই, পরে মাঝে মধ্যে নিজে ভুল স্বীকার করে চলে যায়, আর কি করার।